সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ৩৯তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ ৩০টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। সমুদ্র তীরে কোনটির প্রাচুর্য থাকে? নাইট্রোজেনের প্রাচুর্য থাকে। মুজিবনগর সরকার কখন গঠিত হয়? ১০ই এপ্রিল ১৯৭১। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক কে? Zahir Raihan. Zero sum game আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? বাস্তববাদ। ট্রাম্প কিম শীর্ষ বৈঠকটি সিঙ্গাপুরের কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সিঙ্গাপুরের সেন্তোসায় অনুষ্ঠিত হয়েছিল। কোন দেশের জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট? মিয়ানমারের জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট। খনার বচনের মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। বিখ্যাত ওয়াশিংটন কনসেনসাস কোন বিষয়ের সঙ্গে জড়িত? বিখ্যাত ওয়াশিংটন কনসেনসাস কোন বিষয়ের সঙ্গে জড়িত? নয়া উদারতাবাদী অর্থনৈতিক নীতি বাস্তবায়ন। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো গঠিত হয় কোন সেক্টর নিয়ে? ১০ নম্বর সেক্টর নিয়ে। পলাশীর যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? জুন ২৩, ১৭৫৭ সালে। যুক্তরাষ্ট্রে রপ্তানি বাণিজ্যের বৃহত্তম বাজার কোথায়? ইইউ। আধুনিক রাষ্ট্রব্যবস্থা উদ্ভবের সময়কাল কোনটি? ১৬০০ থেকে ১৮০০ সাল। সর্বপ্রথম কোথায় ওপেক এর সদর দপ্তর স্থাপিত হয়? জেনেভা। ৯২ বছর বয়সী মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ এর রাজনৈতিক জোট হচ্ছে পাকাতান হারাপান। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911 সালে। মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? গরল। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কোন নগরী? কনস্টান্টিনোপল। ফোকেটিং কোন দেশের আইনসভা? ডেনমার্কের আইনসভার নাম ফোকেটিং। কোজি বিয়ার একটি কি? একটি হ্যাকার গ্রুপের নাম। প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা কার কর্তৃত্বে প্রযুক্ত হয়? প্রধানমন্ত্রীর কর্তৃত্বে। ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি কোন দেশের রাজনৈতিক দল? মিয়ানমারের রাজনৈতিক দল। মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকা। কোন বিদেশি পত্রিকা বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছিলেন? News we rule. 1945 সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট কতটি সদস্য রাষ্ট্র ছিল? 51টি। বাংলাদেশের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? 7টি। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স কত? 25 বছর। কোন সালে হিটলার জার্মান চ্যান্সেলর নিযুক্ত হন? 1933 সালে। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ 22-এ উল্লেখ রয়েছে।